আসসালামু আলাইকুম। সামনে এসএসসি পরীক্ষা, তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ। তো পরীক্ষার খাতায় বাংলা এবং জেনারেল যে সাবজেক্টগুলো আছে যেগুলাতে তোমাদের সত্তর মার্ক রিটেনে, তো সেই পরীক্ষার খাতাগুলাতে যেইভাবে লিখলে খুব সহজেই তোমরা তোমাদের এই প্লাসটা নিশ্চিত করতে পারো, এই ব্যাপারে তোমাদের কিছু টিপস এবং ট্রিক্স আজকে আমি দেওয়ার চেষ্টা করব। তো এইটা আমার একটা ছাত্রের খাতা, আমি প্র্যাকটিক্যালি প্রত্যেকটা জিনিস বোঝানোর চেষ্টা করব। তো দেখো, এইখানে ও যেভাবে লেখছে আসলে ওর লেখা এর থেকে অনেক বেশি সুন্দর। তো যতটুকু সে লিখতে পারে তার অর্ধেক ও লেখে নাই, মানে অতটা গুরুত্ব দিয়ে পরীক্ষাটা দেয় নাই আর কি। তো তারপরে আমি কিছু জিনিস এখানে বুঝাবো ওর খাতা দিয়ে। তো দেখো, এখানে ক নাম্বার প্রশ্ন সে শুরু করছে, এক কথায় এক লাইনে উত্তর। <clears throat> তোমরা জানো ক নাম্বার খ নাম্বার বানায় লেখার কোনো সুযোগ নাই। তো এরপরে দেখো খ নাম্বারটা সে লিখছে। খ নাম্বার দেখো এইখানে সে এই পৃষ্ঠাতেই খ নাম্বারটা শেষ করছে, ঠিক আছে? এইখানে কিন্তু এতটুকুর মধ্যে সে শেষ করছে। এরপরে গ নাম্বারটা দেখো, গ নাম্বার সে এই একটা পার্ট এইখান থেকে শুরু করে এই আর একটা পার্ট এবং এইখান থেকে শুরু হয়ে এই আর একটা পার্ট, তিনটা পার্ট এবং এই ছোট্ট আর একটা প্যারা দিছে। গ নাম্বার শেষ করছে সে চারটা প্যারায় অথবা চারটা পার্টে। বোঝা যাচ্ছে স্পষ্টভাবে যে সে প্রশ্নটা শেষ করছে তিনটা অথবা চারটা পার্টে। ও চারটা পার্টে দিছে, তোমার চারটা পার্ট দেওয়ার দরকার নাই। ক নাম্বারের জন্যে তুমি তিনটা পার্ট লেখো, একটু বড় বড় করে। ও প্রথম পার্টটা তো অনেক ছোট দিছে, তো তুমি প্রথম পার্টটা এতটুকু প্রথম পার্ট দিবা, এরপরেরটুকু দ্বিতীয় এবং তারপরেরটুকু তৃতীয় পার্ট দাও। মোট কথা তোমার খাতা দেখে যেন বোঝা যায় যে তুমি গ নাম্বার প্রশ্নটা তিনটা পার্টে শেষ করছো। এবং ও লেখছে কতটুকু দেখো তো, দেড় পৃষ্ঠার একটু বেশি। ও যদি ভালো মতো লিখতো এটা কিন্তু এইখানেই শেষ হয়ে যাইতো, ঠিক আছে? তো তোমরা গ নাম্বার দেড় পৃষ্ঠা লিখবা, যারা অনেক বেশি ফাস্ট লিখতে পারো তারা দুই পৃষ্ঠা লিখলেও কোনো সমস্যা নাই। তো এইবার দেখো, এইবার দেখো ঘ এইখান থেকে শুরু করছে, এই ছোট্ট একটা পার্ট বা প্যারা, এই আর একটা পার্ট, দুইটা, এইখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত দেখো আর একটা তিনটা, তারপরে দেখো আর একটা চারটা। এবং প্রশ্নের সাইজ কিন্তু গ নাম্বারে সে যেরকম লিখছিল অলমোস্ট একই রকম, সামান্য এক লাইন অথবা দুই লাইন সে বেশি লিখছে। তো আমি একটু আগে বললাম যে যারা গ নাম্বারে যদি তুমি দুই তিন পার্টে যদি প্রশ্নটা শেষ করে থাকো, ঘ নাম্বার অবশ্যই চার পার্টে প্রশ্নটা দিবা, ঠিক আছে? অনেক বড় করে দেওয়ার দরকার নেই, তুমি দেড় পৃষ্ঠা লেখো অথবা দুই পৃষ্ঠা লেখো, কিন্তু প্রশ্নে যেন বোঝা যায় যে তুমি গ নাম্বার তিন পার্ট এবং ঘ নাম্বার চার পার্টে শেষ করছো। এইভাবে করে দেখো প্রত্যেকটা প্রশ্ন সে ক এক লাইন, খ দেখো দুই পার্টের মধ্যেই যেরকম দুই পার্টে এক পার্ট দুই পার্ট, গ তিন পার্ট এবং ঘ চার পার্টে কিন্তু শেষ করছে। তুমি একটা জিনিস শিওর থাকো, তুমি যদি সাতটা প্রশ্নের অ্যান্সার করো এবং প্রত্যেকটা প্রশ্ন যদি এই ক নাম্বার এক পার্ট, খ দুই, গ তিন এবং ঘ চারটা পার্টে শেষ করো, কোনো কাটাকাটি ছাড়া, কোনো দাগাদাগি ছাড়া, একদম ফ্রেশভাবে, তোমার লেখা একটু খারাপ হোক সমস্যা নাই, তুমি যদি কাটাকাটি ছাড়া সাতটা প্রশ্ন এভাবে অ্যান্সার করতে পারো, তুমি কিন্তু সত্তরের মধ্যে তুমি কিন্তু এইখানে পঞ্চান্ন ষাট অনায়াসে পাবা। পঞ্চান্ন ষাট তুমি অনায়াসে পাবা, এর বেশিও তুমি পাইতে পারো যদি আমার এই কথা মতো লিখতে পারো, ঠিক আছে? স্কুলের কথা ভুলা যাও, অনেকেই স্কুলের রেজাল্ট দেখে ডিপ্রেশনে চলে যাও যে এত ভালো লিখতেছি সত্তরের মধ্যে পাই চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ এরকম। বোর্ড পরীক্ষায় এরকম হবে না ভাই, নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? পরীক্ষায় যদি তুমি ফ্রেশ করে লিখতে পারো, স্যারকে যদি এটা বুঝাইতে পারো যে তুমি তিন এবং চার পার্টে লিখছো, তুমি ষাট অনায়াসে পাবা, ঠিক আছে? এইটা নিয়ে তোমার চিন্তার কোনো কারণ নাই। তুমি শুধু টার্গেট রাখতে হবে প্রশ্ন কমন পড়ুক অথবা না পড়ুক, আমার ফুল অ্যান্সার যেন মিস না হয়। তো এইভাবে করে দেখো সে প্রত্যেকটা লেখা লেখছে, লেখাটা অনেক খারাপ করে লেখছে সে। আহ, এরপরেও তোমরা যদি খেয়াল করো সে কিন্তু ওভার রাইটিং করে নাই কোনো, ফ্রেশ করে লেখছে যতটুকু লেখছে, মানে মোটামুটি বোঝা যাইতেছে আর কি, ঠিক আছে? তো তোমরাও এরকম, ও এর থেকে আসলে অনেক ভালো লিখতে পারে। উম, তো এইখানে আসলে সে অতটা গুরুত্ব দিয়ে পরীক্ষাটা দেয় নাই আর কি, ঠিক আছে? তো তোমরা আহ, এই ভুলগুলা, মানে আমি যে কথাটা বললাম এইভাবে যদি তোমরা পুরাটা শেষ করতে পারো ইনশাল্লাহ তোমরা শিওর থাকতে পারো তোমরা বাংলা অর্থাৎ জেনারেল যে সাবজেক্টগুলো আছে যেগুলাতে সত্তর মার্কের পরীক্ষা, এগুলাতে তোমরা পঞ্চান্ন ষাট মিনিমাম পাবা। তাহলে এইখানে যদি তুমি মনে করো রিটেনে যদি তুমি পঞ্চান্ন পাও, এ প্লাস পাওয়ার জন্য তোমার এমসিকিউতে কত দরকার? পঁচিশ দরকার, পঞ্চান্ন পঁচিশ আশি। অথবা আহ, এইখানে যদি তুমি ষাট পাও তাহলে তোমার এমসিকিউতে কত দরকার? বিশ দরকার, আশি। তো এইভাবে কিন্তু তোমাদের একটা জিনিস ব্যালেন্স করে কিন্তু লিখতে হবে, অথবা আহ, এই সিস্টেমটা তোমাকে বুঝতে হবে। তো আশা করি আমি আহ, যা বোঝাইতে চাইছি তোমরা বুঝতে পারছো। সামনেই তোমাদের পরীক্ষা, আহ, উম, তোমাদের একটু উপকার যেন হয় সেই জন্য আসলে ভিডিওটা করা। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আহ, আমি যেভাবে বললাম যে প্রশ্ন কমন পড়ুক না পড়ুক তোমরা শেষ পর্যন্ত একদম সাতটা ক্যারি করো বা ক্যারি করবা। তোমরা প্রথম দেখো, প্রথম দুইটা প্রশ্ন তুমি যে আঙ্গিকে লিখবা, যতটুকু বড় করে দিবা, সাতটা কিন্তু এভাবে লেখা সম্ভব না, অসম্ভব। তো প্রথম দুইটা তুমি খুব ভালো মতো লেখো, পরেরগুলা তুমি তুলনামূলক ছোট করে আনো, কোনো সমস্যা নাই। স্যাররা এটা বুঝে যে সাতটা প্রশ্ন একইভাবে লেখা সম্ভব না, তো এটা তাদের মাথায় থাকবে। তো প্রথম দিকে যদি তোমাকে নয় করে দেয়, পরের দিকে তোমাকে কখনোই আটের কম দিবে না, তো এটা তুমি নিশ্চিন্ত থাকো। তো এইভাবে তোমরা প্রত্যেকটা প্রশ্ন শেষ করো। আহ, সবার জন্য শুভকামনা থাকবে। এরপরেও যদি কারো কোথাও জানার, আহ, কোনো বিষয় জান-, জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সবার, আহ, মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।